হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP police কনস্টেবলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন তোমরা নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো আজকে এটি হয়েছে আমাদের সেট নম্বর 18। এর আগে আমরা 17টি সেট তোমাদের করিয়ে দিয়েছি। যদি প্রিভিয়াস ভিডিওগুলো তুমি না দেখে থাকো অবশ্যই তুমি দেখে নেবে, সেখানে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হয়েছিল। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, মৃচ্ছকটিক এর রচয়িতাকে বা মৃচ্ছকটিকামের রচয়িতাকে। তো মৃচ্ছকটিকাম এই নাটকটি রচনা করেছেন শূদ্রক। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, নিম্নলিখিত কোন রোগটি শনাক্ত করতে ওয়াইডাল পরীক্ষা, ওয়াইডাল টেস্ট করা হয়? কোন রোগটি শনাক্ত করতে? যেমন এলিসা টেস্টটি করা হয় এইডস রোগ শনাক্ত করতে, ঠিক সেরকমভাবে কি রোগ শনাক্ত করতে এই ওয়াইডাল পরীক্ষাটি করা হয়ে থাকে, কোন রোগটি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, টাইফয়েড জ্বর শনাক্ত করতে এই ওয়াইডাল পরীক্ষাটি করা হয়ে থাকে। যারা যারা অপশন এ করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। প্রত্যেককে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং WBP পরীক্ষার জন্য। তো দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, নিম্নলিখিত মধ্যে কে অন্ধ্র কেশরী নামে পরিচিত ছিল? অন্ধ্র কেশরী কাকে বলা হতো? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, টি প্রকাশমকে বা টি প্রকাশনকে আমরা অন্ধ্র কেশরী নামে চিনি। তো অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে গেল। যারা যারা অপশন এ করেছে তাদের প্রত্যেক উত্তর সঠিক হয়েছে। নেক্সট, গ্রহণের সময় সূর্যের কোন অংশ দৃশ্যমান হয়? গ্রহণের সময় সূর্যের কোন অংশটা আমরা দেখতে পাই? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি, করোনা দেখতে পাই। করোনার যে অংশটা সূর্যের রয়েছে সেটা আমরা দেখতে পাই। চলো পরবর্তী প্রশ্নটি কি বলছে দেখো, পরবর্তী প্রশ্ন, প্রশাসনিক ক্ষেত্রে ব্যবহৃত এফআইআর কথার পুরো অর্থ কি? এফআইআর কথার ফুল ফর্ম কি? তো মনে রাখবে এফআইআর কথার ফুল ফর্ম হচ্ছে first information report. Option A এখানে সঠিক উত্তর। যারা যারা অপশন এ করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট কি বলছে দেখো, ভারতের বায়ুসেনা দিবস বা ইন্ডিয়ান এয়ারফোর্স ডে কবে পালন করা হয়? প্রতি বছর কোন দিনটিকে আমরা ভারতের বায়ুসেনা দিবস হিসেবে পালন করে থাকি? তো মনে রাখবে প্রতি বছর ভারতের বায়ুসেনা দিবস হিসেবে পালন করা হয় অপশন এ অক্টোবর 8, 8ই অক্টোবর ভারতের এয়ারফোর্স ডে পালন করা হয় এবং 15ই জানুয়ারি ভারতের আমাদের আর্মি দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট, গিবসন মরুভূমি কোন দেশে অবস্থিত? গিবসন এই মরুভূমিটি কোন দেশে অবস্থিত? এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন বি, অস্ট্রেলিয়ায় অবস্থিত গিবসন মরুভূমি। নেক্সট, ব্যারোমিটারের পাঠ হঠাৎ নেমে গেলে সেটি কিসের ইঙ্গিত দিয়ে থাকে? তো ব্যারোমিটারের পাঠ যদি হঠাৎ নেমে যায় সেক্ষেত্রে সম্ভাবনা থাকে প্রবল ঝড় হওয়ার, ঝড়ের সম্ভাবনা হয়ে থাকে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। যারা যারা অপশন এ করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল আমাদের 19শে সেপ্টেম্বর 1960 সালে। অপশন ডি আমাদের সঠিক উত্তর। নেক্সট, চীনের ড্যাশ হলো বিশ্বের দীর্ঘতম মানবসৃষ্ট জলপথ। চীনের ড্যাশ হলো বিশ্বের দীর্ঘতম মানবসৃষ্ট জলপথ। এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশন ডি, গ্র্যান্ড খাল। নেক্সট, গদর পার্টি কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? তো গদর পার্টি আমেরিকার সান ফ্রান্সিসকোতে প্রতিষ্ঠিত হয়েছিল 1913 সালে লালা হরদয়াল কর্তৃক। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, দিল্লি কুয়াতুল ইসলাম মসজিদের দক্ষিণ দ্বার আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিল? আলাই দরওয়াজাটা কে নির্মাণ করেছিল, যেটা দিল্লির কুয়াতুল ইসলাম মসজিদের দক্ষিণ দ্বারে অবস্থিত? তো এই আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিল? তো মনে রাখবে আলাই দরওয়াজা নির্মাণ করেছিলেন আলাউদ্দিন খালজি নিজেই। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলো নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। দেখে 1 নম্বর রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবলের একটি প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেট। তোমাদের পরীক্ষা কিন্তু সামনেই আসছে, তোমরা জানো তোমাদের পরীক্ষা কিন্তু এগিয়ে দেওয়া হয়েছে। তো সেই পরীক্ষাকে সামনে রেখে আমরা এই প্র্যাকটিস সেটটি তৈরি করেছি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিতে পারো। মাত্র 50 টাকার বিনিময়ে তোমরা কিন্তু একটি প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু একটা বই কিনতে গেলে 300 থেকে 400 টাকা প্রয়োজন পড়বে, কিন্তু আমাদের কিন্তু পিডিএফগুলো তোমরা 50 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। এবং শুধু এই পিডিএফটাই পাবে না, সাথে আরও পিডিএফ তুমি কিন্তু গিফট পাবে। তো অবশ্যই 50 টাকার বিনিময়ে তুমি নিতে পারো। তার পাশেই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, তোমাদের সামনেই পরীক্ষা রয়েছে 30শে নভেম্বর, তোমরা জানো। তো সেই পরীক্ষাকে সামনে রেখে যারা টার্গেট করছো তারা কিন্তু অবশ্যই প্র্যাকটিস সেটটা বাই করে নেবে, কারণ এখন থেকে প্র্যাকটিস সেট না করলে তুমি কিন্তু শেষে প্র্যাকটিস সেট করে আর কোনো লাভ করতে পারবে না। তো অবশ্যই প্র্যাকটিস সেট বাই করে নেবে মাত্র 80 টাকার বিনিময়ে। তার পাশেই রয়েছে WNKP scanner, এখানে বিগত বছরের প্রশ্নোত্তর রয়েছে, যাদের বিগত বছরের প্রশ্নোত্তর দরকার তারা নিতে পারো মাত্র 80 টাকার বিনিময়ে। তার পাশে রয়েছে দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে 150 টাকা। এখানে তোমরা পেয়ে যাচ্ছ 150 টাকার বিনিময়ে, শুধুমাত্র সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট এখানে 150 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। তার পাশেই রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে 2024 থেকে 25 পর্যন্ত সম্পূর্ণ আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রয়েছে, যারা নিতে ইচ্ছুক অবশ্যই 50 টাকার বিনিময়ে তুমি কিন্তু এটা পেয়ে যাবে। প্রত্যেকটা পিডিএফ এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে বাই করতে পারো।
এবং এই যে নম্বর দেখছো 9144697664, এই নম্বর হোয়াটসঅ্যাপ করেও তোমরা কিন্তু পিডিএফগুলি বাই করতে পারবে খুব সহজেই। হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেমেন্ট করার পর তোমরা কিন্তু বাই করে নিতে পারবে পিডিএফগুলি। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাকে আরও ছোট্ট বলে রাখি, যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফ নেবো, তার জন্য প্রাইসটা সব থেকে কম রয়েছে, মাত্র 300 টাকার বিনিময়ে সে সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। তার সাথে আরও পিডিএফ রয়েছে যেগুলো সে কিন্তু গিফট পাবে। তো 300 টাকার বিনিময়ে সে সমস্ত পিডিএফগুলো নিতে পারো, মাত্র 300 টাকার বিনিময়ে সব পেয়ে যাবে, ঠিক আছে। চলো এবার পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য দায়ী ব্রিগেডিয়ার রেগিনাল্ড ডায়ার কে হত্যা করেছিল কোন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী? জেনারেল ডায়ারকে কে হত্যা করেছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য দায়ী ব্রিগেডিয়ার রেগিনাল্ড ডায়ারকে কে হত্যা করেছিল? তো রেগিনাল্ড ডায়ারকে হত্যা করেছিল আমাদের উদ্ধম সিং। উদ্ধম সিং তিনি কিন্তু হত্যা করেছিল। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, অ্যাট্রোপিন উপক্ষারটি কোন কাজে ব্যবহৃত হয়? অ্যাট্রোপিন উপক্ষারটি কোন কাজে ব্যবহৃত হয়? তো অ্যাট্রোপিন উপাক্ষারটি ব্যবহৃত হয় দেখো নিম্ন রক্তচাপ বৃদ্ধিতে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভিনিগার হলো কি? ভিনিগার হলো কি? তো ভিনিগার হচ্ছে আমাদের অ্যাসিটিক অ্যাসিড। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, শ্রুতিযোগ্য শব্দের কম্পাঙ্কের বিস্তার হলো কত? শ্রুতিযোগ্য শব্দের কম্পাঙ্কের বিস্তার হচ্ছে 20 হার্টজ থেকে 20,000 হার্টজ। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইয়ং হাজব্যান্ড মিশন তিব্বতে কোন ভাইসরয় পাঠিয়েছিলেন? তো ইয়ং হাজব্যান্ড মিশন এটি পাঠিয়েছিল তিব্বতে লর্ড কার্জন। নেক্সট, সমতাস্থল কার সমাধিক্ষেত্র? সমতাস্থল এটি কার সমাধিক্ষেত্র? তো সমতাস্থল হচ্ছে জগজীবন রামের সমাধিস্থল। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, ডাবল ফল্ট কথাটি কোন খেলার সাথে যুক্ত? ডাবল ফল্ট এই কথাটি যুক্ত হচ্ছে আমাদের টেনিস ক্ষেত্রে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কে সম্প্রতি মিস ইউনিভার্স ইন্ডিয়া 2025-এর খেতাব জিতেছে? মিস ইউনিভার্স ইন্ডিয়ার খেতাব কে জয়লাভ করেছে সম্প্রতি 2025 খ্রিস্টাব্দে? তো 2025 সালের মিস ইউনিভার্স হয়েছেন মানিকা বিশ্বকর্মা। 2025 সালে মিস ইউনিভার্স ইন্ডিয়া হয়েছে মানিকা বিশ্বকর্মা। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কে সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবির মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন? তো এসএসবির মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন সঞ্জয় সিম্বল। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 2025 সালে আগস্টে নৌবাহিনীর 47তম vice chief of the naval staff হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো 2025 সালে 47তম vice chief of the naval staff নিযুক্ত হয়েছেন vice admiral Sanjay Bachchan. Option B এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 2025 সালে ডুরান্ড কাপ কে জিতেছে? তো 2025 সালে ডুরান্ড কাপ জয়লাভ করেছে North East United FC। Option C এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 2025 সালে বিশ্ব প্রতিযোগিতা সূচকে ভারতের র্যাঙ্ক কত? তো 2025 সালে বিশ্ব প্রতিযোগিতা সূচকে ভারতের র্যাঙ্ক হয়েছে 41তম। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মানবদেহে হজম প্রক্রিয়া শুরু হয় কোন অঙ্গ থেকে? তো মানবদেহের যে হজম প্রক্রিয়া সেটা শুরু হয় মুখ গহ্বর থেকে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, মুখ থেকে কিন্তু শুরু হয়ে যায় হজম প্রক্রিয়া। নেক্সট, চুনের রাসায়নিক নাম কি? তো চুনের রাসায়নিক নাম আমাদের এখানে সঠিক উত্তর হবে ক্যালসিয়াম অক্সাইড। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইউনিসেফের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্ক সিটিতে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মানবদেহের সবচেয়ে বড় হাড় কোনটি? তো মানবদেহের সবচেয়ে বড় হাড়টির নাম হচ্ছে ফিমার। ফিমার হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় হাড়। নেক্সট, সিন্ধু সভ্যতার মানুষ কিসের চাষ প্রথম শুরু করেছিলেন? তো সিন্ধু সভ্যতার মানুষ প্রথম শুরু করেছিলেন তুলা চাষ। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সাকারি উপাধি কে গ্রহণ করেছিলেন? সকারি বা সাকারি উপাধি গ্রহণ করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, উচ্চ ফলনশীল ধান বীজের নাম কি? নিম্নের মধ্যে কোনটি উচ্চ ফলনশীল ধান বীজের নাম একটি? তো এখানে আমাদের সঠিক উত্তর হবে রত্না। অপশন বি রত্না হচ্ছে একটি উচ্চ ফলনশীল ধান বীজের নাম। নেক্সট, দার্শনিকের উল কাকে বলা হয়? তো দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাস অঙ্গ? ট্রাকিয়া এটি কোন প্রাণীর শ্বাস অঙ্গের নাম? তো আরশোলার শ্বাস অঙ্গের নাম হচ্ছে ট্রাকিয়া। নেক্সট, দুর্গেশ নন্দিনী বইটির লেখককে? তো দুর্গেশ নন্দিনীর বইটি রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দুর্গেশ নন্দিনী বইটি লিখেছেন। নেক্সট, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা কত কিমি? তো পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে 2217 কিমি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিজের কোন যন্ত্রের সাহায্যে সময় মাপা যায়? সময় মাপা যায় কোন যন্ত্রের সাহায্যে? তো সূক্ষ্ম সময় পরিমাপ করা হয় ক্রোনোমিটার যন্ত্রের সাহায্যে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? তো কলকাতা বিশ্ববিদ্যালয় আমরা জানি 1857 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, খোলা বায়ুতে ব্লিচিং পাউডার রাখলে তা থেকে কোন গ্যাস নির্গত হয়? খোলা বায়ুতে ব্লিচিং পাউডার যদি রাখো সেক্ষেত্রে কোন গ্যাস নির্গত হবে? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, ক্লোরিন নির্গত হবে। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি হতে গেলে একজন ব্যক্তিকে পূর্ণ করতে হবে কত বছর বয়স? তো একজন যদি ভারতের রাষ্ট্রপতি হতে চায় সেক্ষেত্রে মিনিমাম তার এজ হতে হবে 35 বছর। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আধুনিক ভারতের মনু কাকে বলা হয়? আধুনিক ভারতের মনু বলা হয় বি আর আম্বেদকরকে। বি আর আম্বেদকরকে আধুনিক ভারতের মনু বলা হয়। তো এই ছিল 40টা কোশ্চেন। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে তোমার বন্ধুদের শেয়ার করে দিও। চলো এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেই হোমওয়ার্কটা তোমরা দেখে নাও। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় ছিলেন কি? জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে। এবং এই যে 40টা আমরা কোশ্চেন করলাম, সেই 40টা কোশ্চেনের মধ্যে তুমি কতগুলো ঠিক করতে পারলে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.